বাইরে ভাই, এক চুলাতে এত কিছু কিভাবে সম্ভব?
তো ভাই উপরে আমার দেওয়া ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনি কিন্তু নতুন নতুন কিছু শিখতে পারবেন।
বলছি, আমাদের যে গ্যাস সিলিন্ডার আছে না ভাই, সেই গ্যাস সিলিন্ডার কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায় বা অকেজো হয়ে যায়।
তো ভিডিওটা প্রথমবার দেখে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
সেই গ্যাস সিলিন্ডারটা যখন অকেজো হয়ে যাবে তখন কিন্তু আমরা ভাই ফেলে রাখি, সেটা লাগবে না, অপ্রয়োজনীয় জিনিস মনে করে। কিন্তু ভাই আপনি যদি এই ভিডিওটার মতো টেকনিকটা ব্যবহার করে যদি একটা চুলা তৈরি করতে পারেন, সে পুরানো সেই গ্যাস সিলিন্ডার, অকেজো গ্যাস সিলিন্ডারটা দিয়ে, তাহলে কিন্তু ভাই আশ্চর্য হয়ে যাবেন। উপরের দিকে কিন্তু রান্নাও করতে পারবেন, আর দুই সাইডে কিন্তু ভাই কাবাব বা মুরগির রিল তৈরি করতে পারবেন। কি ভাই বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস ভাই না হওয়ার কথা, একটা চুলাতে এত কিছু কিভাবে সম্ভব? ওই যে আমি প্রথমে শুরুতেই বললাম, এক চুলাতে কিভাবে এতগুলো সম্ভব। বিশ্বাস না হলে বা ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি কন্টিনিউ করার পরে আসলে বুঝতে পারবেন যে এক চুলাতেই কাবাব, মুরগির রিল, এটা এক সাইডে দুই সাইডে হবে, আর উপরে কিন্তু ভাই ইচ্ছে মতো রান্না বান্না কাজ করা যাবে। তাই ভিডিওটি কন্টিনিউ করলেন, কন্টিনিউ করে কিন্তু বিশ্বাস করতে পারবেন।
ভিডিওটা প্রথমবার দেখলে আপনি আপনার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে যান এবং আপনার মতামত জানাতে ভুলবেন না, কিন্তু আপনার বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। সবার সাথে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই যাতে এই কাজটা করতে পারে, সবাই শিখতে পারে। ওকে, ভিডিওটা প্রথমবার দেখলে আপনি আপনার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে যান এবং আপনার মতামত জানাতে ভুলবেন না, কিন্তু আপনার বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। সবার সাথে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই যাতে এই কাজটা করতে পারে, সবাই শিখতে পারে। ওকে।